এ দায়িত্ব আলেমদের নিতে হবে না? কেন যুবক ইসলাম বুঝতেছে না? অথচ এত আলেম, এত ছাত্র, মাদ্রাসার বাউন্ডারিতে শুধু কিতাব নয়, ইসলামকে শেখো। কিতাবের পৃষ্ঠা মোতালা নয়, ইসলামের প্রত্যেকটা বিষয়কে মোতালা করো। এ দায়িত্ব নাও, না হলে ভবিষ্যৎ প্রজন্ম কতটা নিকৃষ্ট আসতেছে তোমরা জানো না। আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র তোমরা জানো না, তোমাদেরকে কিন্তু তারা এই সমাজে থাকতে দিবে না। আজকে দশটা গাঞ্জাখোর একসঙ্গে গাঞ্জা খায়, দশটা ইয়াবাখোর একসঙ্গে ইয়াবা খায়, নর্তকীরা একসঙ্গে নাচে। আলেম ওলামাদের মধ্যে বিভেদের দেয়াল বাড়তেছে, তৈরি হইতেছে। দিনকে টার্গেট করে একসঙ্গে দিনের কাজ হচ্ছে না। আমার অনুরোধ থাকবে, ওয়াজ মাহফিল তো করতেছেন, শুনতেছে, আরো অনেক আলোচক আলোচনা করবে আপনাদের কাছে। এখানে মাদ্রাসার ছাত্র কারা কারা আছে হাত উঠাই দেখি। মাদ্রাসার ছাত্ররা, মাশাআল্লাহ অনেক ছাত্র এখানে আছে, হাত নামাও। নিজে শুধুমাত্র দিন বুঝলে হবে না, প্রত্যেক মুসলমানের কাছে দিন পৌঁছানোর দরকার আছে না নাই? তুমি যদি শুধু বলো যে ইসলাম মানেন, ইসলাম মানেন, তাতে কিন্তু সে ইসলাম মানবে না। ইসলাম মানলে দুনিয়া আখেরাতের কি ফায়দা, এটা তার কাছে পরিপূর্ণ তুলে ধরতে হবে। এই দেখেন মাহে রমাদান আসতেছে, মাহে রমাদানে রোজা রাখার ফজিলত আছে না নাই? এরপরেও এদেশের যুবকরা রোজা ভাঙে না ভাঙে না? হোটেল সালাদিয়ায় গিয়া ভিড় করে না করে না? হোটেল সালাদিয়া চিনছেন তো? আপনার এলাকায় হোটেল সালাদিয়া হয় না? হোটেল বস্তা দিয়া হয়। সালার চট দিয়া হোটেলের সামনে সালার চট টানায়া হোটেল রমজানে চলে না চলে না? আমি বলি এটা হোটেল সালাদিয়া। সালা বুঝছেন তো? সালা বুঝেন নাই? আপনাদের এদিকে এই যে ধান গম এটা সেটা না, এটা কি বলে? শলা। বস্তা তো বুঝেন। আচ্ছা বলেন হোটেল বস্তা দিয়া, হোটেল বস্তা দিয়া রমজানে চালু হয় কি হয় না? যদি জানতো ওই যুবক রমজানের রোজা দুনিয়া আখেরাতে কি ফায়দা, তো সালা দিয়া বন্ধ করে দিয়ে আশা করত যে দেড় মাস রোজা রাখবো।
কথা ঠিক না বেঠিক? আপনি বলেন শুধু রোজা রাখো রোজা রাখো, সে বলে ওদের কষ্ট হয় কষ্ট হয়। একটা এক্সাম্পল দিতেছে, উদাহরণ দিতেছে। আপনি বললেন যে রোজা রাখো রোজা রাখো, সে বলবে কষ্ট হয় কষ্ট হয়। তাকে বুঝাইতে হবে রোজা রাখলে দুনিয়া আখেরাতের কল্যাণ আছে না নাই? আখেরাতের কি কল্যাণ? রোজা রাখলে আল্লাহ কয় কি পরিমাণ সওয়াব দিবে বলেন দেখি? রোজা রাখলে সওয়াব কি দিবেন? পরিমাণ নির্ধারণ করা আছে? কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, বনি আদম, আদম সন্তান যত আমল করে এগুলো তার। আমি ব্যাখ্যায় যাব না, তর্জমা করতেছি। সিয়াম ছাড়া, সিয়াম আমার জন্যে আর আমি নিজে তার পুরস্কার দেব। আল্লাহ যদি পুরস্কার দেয়, পুরস্কারটা কত বড় হবে? কত বড় হবে? গোটা পৃথিবীর সমান, তার চাইতে বড়। বুঝে না না বুঝে? আল্লাহর কাছে এই যে পৃথিবীতে এত দুইশোর উপরে দেশ আছে, পাহাড় পর্বত নদী নালা খাল বিল অট্টালিকা আছে না নাই? খনিজ সম্পদও আছে। খনিজ সম্পদও, তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, লোহার খনি, কয়লার খনি আছে না নাই? টোটাল সব সহ আল্লাহর কাছে এই পৃথিবীর মূল্য কয় টাকা বলেন? কয় টাকা? মাছের ডানার চাইতেও কম মূল্যের। কথা ঠিক না বেঠিক? এক হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কওমের পাশ দিয়ে যাচ্ছেন, একটা বকরি ফুলে ফেপে উল্টায় আছে। এই সাহাবীরা বলো, এই বকরির মূল্য কত? মালিকের কাছে বকরির মূল্য কত? ইয়া রাসূলুল্লাহ, মূল্য তো দূরের কথা, কেউ নিয়ে গেলে উল্টা ধরে টাকা দিবে। আপনার বাড়ির সামনে একটা বকরি মরে পচে গলে দুর্গন্ধ ছড়াইতেছে। এক ব্যক্তি বলল, এ হাজী সাহেব, বকরিটা বিক্রি করেন। আপনি কি বলবেন? আচ্ছা পাঁচশো টাকা দাও। কি বলবেন? নিয়ে যাও, ভাড়ার টাকা দিয়ে দিতেছি। কথা ঠিক না বেটে? যে আল্লাহর কাছে এই পৃথিবীর মূল্য, দুনিয়ার মূল্য মৃত বকরির চাইতে কম, মাছির ডানার চাইতে কম, সে আল্লাহ যখন দামি পুরস্কার দেবে, আল্লাহ আকবার, সেই পুরস্কারটা কত হবে দুনিয়ার মেমোরি কার্ডে সেটা বোঝা যাবে না।
আমার আপনার মেমোরি কার্ডে তো স্পেস কম, ওয়ান জিবি মেমোরি কার্ডে টু জিবি ফাইল ডাউনলোড হয় না। বেহিসাব। ক্যালকুলেটরে কয়টা অক্ষর ধরে হিসাব করতে পারবেন না, হিসাব বুঝবেন না। এই জন্য আল্লাহ বলছেন আমি দিব, বাস বুঝে রাখো। শুধুমাত্র বুখারীর হাদিস নিয়ে আলোচনা করলে ফজর হয়ে যাবে। আলেম ওলামাদের কাছ থেকে অবশ্যই আপনার আলোচনা শোনেন। রোজা রাখলে দুনিয়ার ফায়দা আছে না নাই? এই দুনিয়ার ফায়দা নিয়ে আলোচনা করলে দু চার ঘন্টা আলোচনা করার দরকার। আমি বিজ্ঞানের একটা গবেষণা প্রায় শোনাই, রমজান আসলে আমি এটা আলোচনা করি। অমুসলিম ডাক্তাররা অমুসলিম রুগীদেরকে বলতেছে মুসলমানদের মতো রোজা রাখো। বুঝেন না এই কথা? সবাই বলেন সুবহানাল্লাহ। না ভয় পান সুবহানাল্লাহ বলতে? একজন আছে না এটিএন নিউজে বলে, এটিএন নিউজে বসে বলতেছে, আমি জিজ্ঞেস করলাম কেমন আছেন, আর বলে কি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। হলো এমন কুলাঙ্গার বাংলাদেশের বাতাস গ্রহণ করে আছে না নাই? আমাদের কিছু পিচ্ছি কোন গ্রাম থেকে জবাব দিছে আল্লাহই জানে। মক্তব হেফজখানার কিছু পিচ্ছি একটা টিন সেট ঘরের সামনে দাঁড়ায়া কিরে জলে। আরে নাস্তিক মোরতাদ, দীর্ঘদিন টেলিভিশনে বসে বসে ইসলাম আলেম ওলামাদের বিরোধিতা করছে। আগামী এমন এক ডিজিটাল প্রজন্ম আসতেছে, শুধু তোমাদের জ্বলবে না, জ্বালায়া পড়ে ছাই করে দিবে। লম্বা আলোচনা করার বিলকুল হাতে সময় নেই, মানসিক প্রস্তুতিও নাই। এমন রাস্তা দিয়ে আসলে মানসিক প্রস্তুতি থাকে না ওয়াজ করার। তারপরেও তারা বলে welcome, আমরা কি বলবো? কারোর সঙ্গে সাক্ষাৎ হলে কি বলে? Welcome. আমরা বলবো আসসালামু, বলেন বলেন সবাই বলেন। Welcome বলে সওয়াব হবে? Welcome বললে কারো ফায়দা হবে? আসসালামু আলাইকুম মানে তোমার উপর শান্তি বর্ষিত। সে যখন বলবে ওয়া আলাইকুমুস সালাম ও রহমাতুল্লাহ, তোমার উপরেও রহমত আর শান্তি কি হোক, তাহলে উভয়ে উপকৃত হবে। কথা ঠিক না বেঠিক? আপনি কেমন আছেন? আমি যদি বলি হ্যাঁ ঠিক আছি, ওকে I am fine, কোনো ফায়দা হবে যদি বলি আলহামদুলিল্লাহ? আলহামদুলিল্লাহ অর্থ কি? সব প্রশংসা কার? বলে হুজুর এটা কি কথা, জিজ্ঞেস করলাম কেমন আছেন, আর আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ। আরে তুমি গন্ড মূর্খ, বুঝবে না। আমি যেমনই আছি শুকরিয়া কার? কেন? আমি ভালো থাকলে আরো ভালো করে দেবেন কে? আমি মন্দ থাকলে আরো ভালো করবে, মন্দ থেকে ভালো করবেন কে? আমি মন্দ আছি, শুকরিয়া কেন আদায় করব না? আমার চাইতে অন্যজন আরো মন্দ আছে। কেমন আছেন জিজ্ঞেস করলে কি বলবো? সবাই সবাই বলেন, আরো জোরে, আরো জোরে বলেন, বলেন। আজকের ওয়াজটা নিয়ে বাড়ি যাবেন, পাক্কা ওয়াদা, যে শব্দগুলো শিখতেছেন উল্টা যদি বলেন খবর আছে। রাজপথের প্রতিবাদ আছে, আসল প্রতিবাদ হচ্ছে তারা যে যেটাতে জ্বলে ওইটা আরো বেশি বেশি করতে হবে। প্রত্যেক যুবকরে বলি, অন্তত প্রতিদিন একশো জনকে সালাম দিবা। একশো জনের সঙ্গে দেখা না হলে রাস্তায় ঘুরে ঘুরে সালাম দিবা, দিবা তো? কেমন আছেন জিজ্ঞেস করলে কি বলবো? সবাই বলি কি বলবো? কি বলবো? কোনো কাজ করব, কোনো কাজ করব, কোনো কথা বলবো, এরপরে কি বলবো? ইনশা। সকালবেলায় নাস্তা খাবো, বলেন। ভবিষ্যতে কোনো কাজ করব বললে কি বলা লাগে? ইনশা আল্লাহ অর্থ কি? যদি আল্লাহ চায়, যদি আল্লাহ। আচ্ছা, আমি সকালে নাস্তা খাবো বললাম, আল্লাহ না চাইলে খাইতে পারবো? সকাল হওয়ার আগে আমি নিজে পোকামাকড়ের নাস্তা হয়ে যাব। কথা ঠিক না বেঠিক? সকালে বাজারে যাব, বলেন ইনশা, আরো জোরে। কালকে আপনাকে ফোন দিব, বলেন বলেন, আরো জোরে বলেন। কালকে নানার বাড়ি বেড়াতে যাব, কালকে বন্ধুর বাড়ি বেড়াতে যাব, সবাই কালকে ঢাকায় যাব, বলেন কালকে ঢাকায় যাব। মাহফিল শেষ করে দোকানে যাব, বলেন বলেন। কালকে বাচ্চাকে নিয়ে মাদ্রাসায় যাব, বলেন কি? যদি আল্লাহ চায়, যদি আল্লাহ, আল্লাহ না চাইলে কোনো কাজ করতে পারবো? বলেন আল্লাহ না চাইলে কোনো কাজ করতে পারবো? বলবো তো, পাক্কা এরাদা, পাক্কা ওয়াদা। সবাই বলেন ইনশা। আরো জোরে কি বলবো? আরো জোরে কি বলবো? আরো জোরে কি বলবো? আশ্চর্য জিনিস দেখলে কি বলবো? সুবহানাল্লাহ বলেন। ওরা কি বলে? ওয়াও।
বলে কি বলে না? আমরা কি বলবো? আরো জোরে বলেন সুবহানাল্লাহ উচ্চারণ করবেন আর জান্নাতে গাছ লাগানো হয়ে যাবে। আর ওয়াও বললে দুনিয়াতে কেউ তোমাকে চকলেটও দিবে না। কথা ঠিক না বেঠিক? আপনাদের কষ্ট হইতেছে, খাটতেছি আমি, কষ্ট হইতেছে আপনাদের। কষ্ট করে আসছি আমি, আর কষ্ট আপনাদের। আওয়াজ হয় না কেন? আল্লাহু আকবার। আরো জোরে বলেন, একসঙ্গে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন তো নানা রকমের স্লোগান চালু হয়ে গেছে। হায় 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 হায়, এখন আর আল্লাহু আকবার বলে না। দলের নামে, নেতার নামে স্লোগান চালু হয়ে গেছে। কি স্লোগান দিচ্ছ যুবক আমাকে বলো? স্লোগান তো তার নামে হবে যিনি স্লোগানের উপযুক্ত। কথা ঠিক না বেঠিক? স্লোগান দেওয়া মানে কারো বরত্ব প্রকাশ করা। বরত্ব তো তার গাওয়া হবে যিনি বড়। কথা ঠিক না বেঠিক? বড় কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, বড় কে? সন্দেহ আছে? শুধু বড় না, আল্লাহু আকবার মিন কুল্লি শাই, সবচাইতে বড় কে? নেতার স্লোগান দাও, কালকে ওইও কবরে গিয়ে ওর গোশত হাড্ডি শেষ হয়ে যাবে। যে নেতা চলে গেছে তার স্লোগান দাও, খবর নিয়ে দেখো কিচ্ছু নাই। যদি অন্য কারো স্লোগান দাও, জায়েজ স্লোগান দাও, দিতে পারো, কিন্তু সর্বত্র স্লোগান হবে কার? আরো জোরে কার? আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। লজ্জা লাগে যুবকদের দেখলে, স্লোগান শুরু করে ও অমুক দিয়া। হুজুর এগুলো তো আমরা রাজনীতি, নোংরা জিনিস। তো তুমি মুসলমানের বাচ্চা নোংরা কাজ কেন করো? মুসলমান এমন কোন কাজ করে না যেখানে দুনিয়া আখিরাতের ফায়দা নাই। কথা ঠিক না বেঠে? আশ্চর্যকর জিনিস দেখলে কি বলবো? কেউ উপকার করে দিলে কি বলবো? জাযাকাল্লাহ বলেন, বলেন কি বলবো? জাযাকাল্লাহ অর্থ কি? আল্লাহ তোমাকে উত্তম বিনিময় দান করুন। আল্লাহ তোমাকে, আমরা চলতে ফিরতে মানুষের উপকার করি কি করি না? এটা কি আমরা টাকা দিয়ে করি? দোয়া করে দিবেন। দোয়া করে দেওয়ার মানে হলো, ভাই উপকার করেছো, আমি তো কিছুই করতে পারলাম না, তবে আল্লাহ তোমাকে প্রতিদান দিবে। কথা ঠিক না ব্যাঠে? বলেন জাযাকাল্লাহ, আরো জোরে জাযাকাল্লাহ, আরো জোরে জাযাকাল্লাহ, বলেন জাযাকাল্লাহ।
হুজুর আমি বিশ পারা হেফজ করেছি। বললো মাশা, তুমি যে করেছো অহংকার করো না, আল্লাহ না চাইলে করতে পারতা না। হুজুর আমি দান করেছি, মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ না চাইলে তুমি করতে পারতে।